তো একটা prank video শুট করতেছি,
একজন ভাই আসতেছে।
আস্তে আস্তে দেখি তাকে জিজ্ঞেস করবো যে ওইখানে আমার এক বন্ধু, তারা ওইখানে রাখছি, ওই জঙ্গলের ভিতরে রাখছি। এখন ওই লোক আসার সাথে সাথে আমরা বলবো যে ভাই এইখানে আইছিলাম, ঘুরতে আইছিলাম, হাতাহাতি লাগা মেরে গেছে, কারণ আপনাকে গাড়িতে নিয়ে যাওয়া লাগবো। দেখুন তার রিয়েকশন কেমন। তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। দেখি ভাইয়ের রিয়াকশন কি, দেখি কে আসে, কে আমাদের প্রথম। তো দেখি ওইখানে তো আমার বন্ধুরা একজন রে শোয়া রাখছি, এখন দেখি কে আসে।
আচ্ছা, এটা দেখা যাক।
ভাই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এইখানে আইছিলাম, বন্ধু বন্ধু হাতাহাতি লাগে একজন তো ভাই মরে গেছে ভাই।
এইগুলো কি কথা?
এখন ঘটনা হলো ভাই, আমার গাড়ি গাড়ি তো নাই, গাড়ি আছে, এখন গাড়ি তো তেল তেল শেষ অনেক, ভিতরে আমরা আইছি। এখন ভাই আপনার গাড়িতে তেল দেন, হয়তো আপনার গাড়িতে নিয়ে যাবো।
না, আমি এটা পারবো না, এটা কোনো সম্ভব না, কোনো না ভাই, ভাই দাঁড়ান
ভাই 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 হেল্প
ভাই ভাই একটু দাঁড়ান ভাই।
ভাই, দাঁড়ান না ভাই,
না না ভাই, না ভাই,
ভাই ভাই
ভাই আমি পারবো না ভাই, এই লোকে ভাই আপনারা এইরকম করে
না ভাই, একটু দাঁড়ান ভাই।
না ভাই, ভাই
মানুষের মাইনা লাগেন
না ভাই, না ভাই, দাঁড়ান একটু
বাঁচান ভাই আঙ্গুরে ভাই,
ভাই,
ভাই, আঙ্গুর একটু বাঁচান
ভাই
আমি পারবো না ভাই, আমি পারবো না
ভাই।
ভাই
ভাই,
ভাই ভাই, আমরা বিপদে পড়ছি ভাই, ভাই আমরা বিপদে পড়ছি ভাই,
মামলা হয়ে যাবো, মামলা হয়ে যাবো,
ভাই আমি পারবো না ভাই।
একটু দাঁড়ান।
মামলা হয়ে যাবো
ভাই এই দেশে মারা গেছে আসামি হইলে যাওয়ার জীবন ভাই, আমি ভাই না ভাই,
না ভাই, ভাই ভাই ভাই
ভাই বুঝ
এটা এটা কোনো সম্ভব না
ভাই
ভাই আঙ্গুর
ভাই,
ভাই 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 ভাই,
বিষয়টা বুঝেন ভাই,
না ভাই, ভাই ভাই
আঙ্গুর বিষয়টা বুঝেন
ভাই
এই লোক আপনি এই কাম
ভাই, ভাই
ভাই
করছেন
ভাই ভাই ভাই
বুঝেন ভাই।
না ভাই, আমি এরকম না ভাই।
ভাই ভাই দেখেন, এই যে কোনো লাশ না ভাই, বিষয়টা হলো আমরা একটা prank video শুট করছি, আর এই যে এই বাইরে ওইখানে
তাইলে এইটা একটা কাজ করছেন ভাই, আমার তো মানে ভিতরে পানি টানি শুকাই গেছে, রাতে তো শুকাই গেছে একবারে। আপনি এইভাবে একটা মানুষের হয়রানি করতে পারেন না ভাই, থাকেন ভাই।
ভাই। যাই হোক, ভিডিও ভিডিও করছি, আমাদের ভিডিওটা ইনশাআল্লাহ দেখবেন। আর ভাই মনে কিছু নিয়েন না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
এতক্ষণ পর্যন্ত যেহেতু ভিডিওটা দেখে ফেলেছেন, তাহলে ভিডিওর কিছু ব্লোপার শটগুলো দেখে নেন। আর একটা কথা বলে দেই, এই ভিডিওটা কিন্তু স্ক্রিপ্টেড।
এই দেশে মারা গেছে আসামি হইলে যাওয়ার জীবন ভাই, আমি আর না
না ভাই ভাই।
ওই হয় নাই, ওই গেলে আসতে আছে দাদি দাদা, ওরে দেবো না।
আরে ভাই মানে
ওই মুখের এক্সপ্রেশন তোমার এই মুখ বন্ধ চালাবো যে ভাই, মানে সিরিয়াস বিষয় ভাই, নিয়নে
সিরিয়াস না ভাই,
মানে ওইটা ছাড় দিবেন, ওই গাড়ি নিয়ে যাবো এটাই
লাগবো ভাই ভাই,
খাইলে না দিলাম জাম কি ভাই, জড়াইলাম কি ভাই, তুমি আমার খাইতে ধরেছো।
দয়া করতে রয়েছে, মানে করছেন ঠিক আছে, ড্রামা করছেন ঠিক আছে, কিন্তু হাসান
কিন্তু ওই আসন যাবো না আবার।
তেল শেষ অনেক, ভিতরে আমরা আইছি। এখন ভাই আপনার গাড়িতে তেল দেন, হয়তো আপনার গাড়িতে নিয়ে যাবো।
না, আমি এটা পারবো না, এটা কোনো সম্ভব না, কোনোভাবে সম্ভব না, এটা সম্ভব না, এটা সম্ভব না, এটা।
আসে কে আসলে ভিডিও হলো। শেষ করার আগে এইটুকু কথা তো বলতেই পারি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ কিংবা প্রোফাইলকে অবশ্যই ফলো করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি রিয়েক্ট দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।